আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ICT মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখে নাও। শেষ মুহূর্তে আশা করব তোমাদের পরীক্ষা 100% কমন পড়বে। দেখো, ডেটাবেজে ভিউ ড্রপ ডাউন থেকে ডিজাইন ভিউ সিলেক্ট করলে কোন বক্সটি আসবে? Save as dialog box. Database table save করার জন্য সেভ এজ ডায়ালগ বক্সের কোন বোতাম ক্লিক করতে হয়? কোন বোতামে ক্লিক করতে হয়? ওকে বোতামে ক্লিক করতে হয়। ফাইল নেম গড়ে ক্রমিক নম্বর টাইপ করে কিবোর্ডের ট্যাব বোতামে চাপ দিলে কার্সর কোন ঘরে চলে আসবে? ডাটা টাইপে। ডায়ালগ বক্সের টেবিল নেম গড়ে কি নাম আসবে? Table on. Data type গড়ে কোনটি সিলেক্ট করলে অঙ্ক বা হিসাবের কাজ করা যাবে? নাম্বার। বয়স বের করা বা বয়স সংক্রান্ত কাজ করার জন্য কোন ধরনের ফিল্ড করতে হবে? Date time. ডেটাবেজে ব্যবহৃত টেক্সট, ডেট, টাইম ইত্যাদি কি? Data type. ফিল্ডের আকার নির্ধারণের কাজে কোন বোতামে সিলেক্ট করতে হবে? Field size. View dropdown মেনুর কোন কমান্ড সিলেক্ট করলে সেভ অ্যাজ ডায়ালগ বক্স আসবে? Design view. উইন্ডোতে ডেটা এন্ট্রি করতে হয়? Table view. ডেটাবেজে কিবোর্ডের কোন বোতামটিতে চাপ দিলে কার্সর পরবর্তী ফিল্ডে চলে যায়? ট্যাব। ডেটাবেজে কোনো কিছু সেভ করার জন্য কিবোর্ড কমান্ড কি? Control S. View dropdown তালিকা থেকে data sheet view command select করলে কি করার জন্য বার্তা আসবে? সেভ। কিসের ভিত্তিতে ডেটাবেসকে বর্ণানুক্রমিকভাবে বিন্যস্ত করা যায়? ফিল্ড। ডাটা টেবিলের একই জাতীয় রেকর্ড বের করার জন্য কোন ফিল্টার ব্যবহার করা হয়? সিলেকশন। ডেটাবেজের ডাজ not equal option কোন আইকনে থাকে? সিলেকশন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি যেগুলো এমসিকিউ দেখাচ্ছি তোমাদের পরীক্ষা 100% কমন পড়বে। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এগুলা দেখে যাও। দেখো, তারপর দেখো, ডেটাবেজে শর্তযুক্ত তথ্য প্রদর্শন করার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? কোয়েরি। শর্তযুক্ত তথ্য সংরক্ষণ ও মুদ্রণে নেওয়ার জন্য প্রদর্শিত তথ্য কি আকারে সংরক্ষণ করতে হয়? কোয়েরি। কোনটি সরাসরি মুদ্রণে নেওয়া যায়? কোয়েরি। ডেটাবেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? তথ্য বাছাই এবং বিন্যাস। কোনটি ডেটাবেস ফাইলের এক্সট্রাকশন? DBSE। নিচের কোনটি ডেটা টেবিলের সকল ফিল্ড এবং রেকর্ডকে সাবসেট হিসাবে প্রদর্শন করে? কোয়েরি। তথ্য উপস্থাপনের সাথে সম্পর্কিত নিচের কোনটি? রিপোর্ট। কোয়েরির ডিজাইন আইকন কোন মেনুর অধীনে রয়েছে? ক্রিয়েট মেনুর অধীনে রয়েছে। দেখো, কোয়েরি পদ্ধতিতে তথ্য অনুসন্ধান করতে কোন মেনুতে যেতে হবে? ক্রিয়েট মেনুতে। ডেটাবেজে কোয়েরি উইন্ডো কয়টি অংশে বিভক্ত? দুইটি। রেকর্ডগুলোর উপরের নিচে লেখা বা লাইনকে কি বলে? Grid line. Grid report মুদ্রণ শুরু করার জন্য কোন আইকনে ক্লিক করতে হবে? প্রিন্ট। গ্রিড লাইন কি? রেকর্ড সমূহের উপরে বা নিচের লেখা বা লাইন।
ডেটাবেজের রেকর্ড সমূহের উপরে বা নিচের লেখা বা লাইনকে কি বলে? Grid line line. দেখো, লেআউট ভিউ অপশনটি ডেটাবেজ প্রোগ্রামের কোন ট্যাবে পাওয়া যায়? রিপোর্ট। ডেটাবেজের রিপোর্টকে লেআউট ভিউয়ে রূপান্তরিত করতে কোন অপশনে ক্লিক করতে হয়? Layout view. Access প্রোগ্রামে কি ধরনের গ্রিড লাইন নমুনা রয়েছে? হরাইজন্টাল। কোন ড্রপডাউন তীরে ক্লিক করলে লেখা মোটা চিকন করার নমুনা প্রদর্শিত হবে? উইড্রি। গ্রিড লাইনের ধরন পরিবর্তন করার জন্য টুলবক্সে কোন ড্রপডাউন তীরে ক্লিক করতে হবে? স্টাইল বাটনে ক্লিক করতে হবে। কোয়েরিকে কিসে রূপান্তরিত করা হলে আরও আকর্ষণীয় হয়? রিপোর্ট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।